রহমান রহিম। শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত মিডিয়া সেন্টার এবং আমাদের উর্দুভাষী নেতারা এবং উপস্থিত দূর দূরান্ত থেকে আসা আমার সকল বিহারি নেতৃবৃন্দ, ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শ্রদ্ধা জানাই 5 আগস্টের জাতির বীর শ্রেষ্ঠ সন্তান, যারা নিজের রক্ত দিয়ে আওয়ামী লীগ স্বৈরাচারকে বিদায় করেছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। এবং যারা শহীদ হয়েছেন, আল্লাহ সমস্ত শহীদদেরকে জান্নাতুল ফেরদৌস মকাম দান করুন। আসলে ভাই, দুঃখের কথা এটাই যে আমরা এই জাতি যে এক মুরগি শুনছেন কখনো তিনবার জবা হয়, আমরা সেই জাতি আছি যে এক মুরগি তিনবার জবা হয়। তখনও আমাদেরকে আওয়ামী লীগের সময় বলা হয়তো বিহারি, পাকিস্তানি দালাল, রাজাকার। যখন আওয়ামী লীগের সময় গেছে, এখন ওই সমস্ত কিছু দালাল যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি, জামাতের সময় জামাত, তারা সুবিধাবাদী কিছু লোক আছে, সেটার মধ্যে আমাদেরও কিছু লোক জড়িত আছে। তারা তাদের কামই হলো মানুষের পিছনে কিভাবে লাগা, জাতির জন্য কাজ করলে তারা কিভাবে বাধাগ্রস্ত করবে। গত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগদের সঙ্গে আমাদের ঝগড়া ছিল এটাই যে কোথাও রাস্তা, কোথাও প্লট। আওয়ামী লীগ যখন আসলো, ছোট রাস্তাটাকে তারা বড় করলো, ক্যাম্পের সামনে ক্যাম্পের ঘর ভাঙচুর হলো। আচ্ছা, ঠিক আছে ভাই, যেহেতু সময় কম, আসলে আমাদের দুঃখের একটাই কথাই যে 5 আগস্ট আওয়ামী লীগ বিদায়ের পর শহীদদের প্রতি, যতগুলি শহীদ মারা গেছে, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। কিন্তু